পবিত্র শবে বরাতে যে আমলগুলো করবেন, ইসলাম ধর্মে পবিত্র একটি রাত হচ্ছে শবে বরাত। এই রাতের গুরুত্ব অনেক। ধর্মপ্রাণ মুসল্লিরা এই রাতে বিভিন্ন এবাদত বন্দেগী করে থাকেন। এর মধ্যে হচ্ছে প্রথমেই নফল নামাজ, কোরআন তিলাওয়াত এবং রোজা রাখা। এই তিনটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত। অনেকে আবার সারা রাত্রে জেগে বিভিন্ন নফল, জিকির আজকার সহ বিভিন্ন রকম এবাদত পালন করেন। আসলে কোরআন তিলাওয়াত, জিকির দিয়ে কেটে দেওয়া অনেক, দিনের বেলা রোজা রাখাটি তার তাৎপর্য অনেক বেশি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 15 শাবানের রাত 14 তারিখে দিবাগত রাতে যখন আসে, তখন তোমরা এবাদত বন্দেগী কাটাও এবং পরদিন রোজা রাখো। এমনটি জানিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিসে। তো বেশি বেশি কোরআন তিলাওয়াত, দোয়া, নফল নামাজ আদায় করা উচিত এবং পাশাপাশি দরিদ্রদের সাহায্য করুন, যাকাত দান করুন। গরিব অসহায় মানুষের প্রতি আপনারা সহানুভূতি হন। আপনার উচিত আপনার প্রতিবেশী কোনো গরিব এই রাত্রে কোনো ভালো খাবার খাচ্ছে কিনা, আপনি খাচ্ছেন ভালো খাবার, তার প্রতিবেশী সে অনাহারে জীবনযাপন করছে, সেটি হবে না। আমরা তাদের প্রতি খেয়াল নজর রাখুন। আপনার প্রতিবেশী যে দরিদ্র রয়েছে, তার কিভাবে সেই রাত্রিতে তার পানাহার করার মতো কোনো উপযুক্ত আছে কিনা, সেটি খেয়াল রাখুন। শবে বরাতে যেমন আমল করলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হন, সেই আমলের মধ্যে হচ্ছে আপনি নফল নামাজ আদায় করা, কোরআন তিলাওয়াত করা, পরদিন রোজা রাখা। এই তিনটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে। এ কোনো নিয়ম নেই, সেই নিয়মে আপনি যেভাবে আগে যে নিয়মে নফল নামাজ পড়েছেন, সেইভাবে নফল নামাজ আদায় করতে পারবেন। এই রাতে স্বাভাবিক নিয়মে নামাজ পড়বেন এবং যেভাবে আগেই নামাজ পড়েছেন, সেই নফল হিসাবে 2 রাকাত, 4 রাকাত করে আপনি 20 রাকাত থেকে 50 রাকাত, যত রাকাত পড়তে পারেন সেভাবে আদায় করতে পারেন। তবে আজকের রাত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল এবাদত, কোরআন তিলাওয়াত এবং পরদিন রোজা রাখাটি, তার তাৎপর্য কিন্তু আলাদা রয়েছে। নফল নামাজ পড়ার কোনো নিয়ম নীতি কোনো জায়গায় নেই। আপনারা আগের মতন যেভাবে নফল পড়েছেন সেইভাবে পড়বেন, কারণ শবে বরাতে নামাজ পড়ার নিয়ম বর্ণনা করেনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন আমরা সবাই আজকে এই রজনী রাত্রে মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, শান্তি কামনা করে সকলের যেন শান্তি বর্ষিত হয় এবং পাশাপাশি মহান রাব্বুল আলামিনের কাছে এমন একটি প্রার্থনা করি, এই পৃথিবীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত জীবন বাঁচিয়ে রাখবেন, ততদিন যেন আমরা আল্লাহর এবাদতি এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, পাশাপাশি নফল এবাদতি করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন এবং আমাদেরকে হায়াত রিজিক বেশ বেশ করি হায়াত রিজিক দান করেন, এই প্রার্থনা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমিন।